জানালার কাচ ভাঙা, ইঞ্জিন থেকে বেরোচ্ছে ধোঁয়া, ব্রেক দিলেই কেঁপে ওঠে পুরো গাড়ি। রাজধানীবাসীর জন্য এমন দৃশ্য নতুন নয়, বরং প্রতিদিনই লক্ষ লক্ষ যাত্রীকে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় এমন শত শত ফিটনেসবিহীন বাসে। বছরের পর বছর ফিটনেসবিহীন এসব বাস দাপিয়ে বেড়াচ্ছে সড়কে, যাতে ক্রমই বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। ফিটনেসবিহীন এসব বাস বিআরটি থেকে বন্ধের সিদ্ধান্ত হয় 2012 সাল থেকে, কিন্তু দীর্ঘ এক যুগের বেশি সময় পরও সড়ক থেকে সরানো যায়নি এসব বাস।
প্রশাসন দিয়ে আমাদের গাড়ি রোডে বা কোনো করে, মনে করেন দরপাক করে, তাহলে কি আমরা গাড়ি চালাইতে পারি? আমাদের সাধারণ মালিকরা কি গাড়ি চালাইতে পারে? তাহলে টোটালি ব্যর্থতা হলো বিআরটি।
যদিও বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ ও বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি মাঝে মধ্যেই এসব বাস বন্ধের ঘোষণা দেন।
সরকার বন্ধ করতে পারতেছে না, এটা কিছু কিছু এই নেতার কারণেই। নেতারা হয়তো এই টাকা পয়সা দিয়া উপরস্থ লোক দিয়ে এরা ধামাচাপা রাখে। সরকার বলে ঠিকই, কিন্তু সরকার তো আর সব কিছু দেখে না, দেখে তো তাদের নিচের লোকগুলা। সরকারি কিছু কর্মকর্তা আছে, তারা দেখে। এই কারণে চলতেছে গাড়িগুলো।
2024 সালের ফেব্রুয়ারিতে মিরপুরে একটি মিনিবাস নিয়ন্ত্রণ হারিয়ে পথচারীদের চাপা দিলে তিনজন নিহত হন। পরে তদন্তে দেখা যায় বাসটির ফিটনেস মেয়াদ শেষ হয়েছিল 2019 সালে। অন্যদিকে সাভারের বাইপাইলে একটি বাস 2022 সালে ট্রাকের সঙ্গে সংঘর্ষে 10 জন নিহত হলে জানা যায় বাসটির ফিটনেস সনদ 8 বছর আগেই শেষ হয়েছিল। এমন আরও শতাধিক উদাহরণ রয়েছে যেখানে ফিটনেসবিহীন গাড়ি মানুষের মৃত্যুর কারণ।
নতুন করে কালার করে তারপর হচ্ছে গাড়িগুলো নামানো হচ্ছে। বৃষ্টির দিনে যখন আমরা উঠি বাসে, তখন দেখা যায় যে হচ্ছে পানিতে ভিজে যাচ্ছে, বৃষ্টিতে এক পাশ ভাঙা।
ফিটনেস নবায়নের প্রক্রিয়াকে জটিল, সময় সাপেক্ষ ও ব্যয়বহুল বলেও অভিযোগ করেন বাস মালিকরা। তাদের দাবি, গাড়ি রাস্তা থেকে সরিয়ে একাধিক দপ্তরে ঘুরতে হয়, আর একদিন গাড়ি বন্ধ মানেই লোকসান। এদিকে বিআরটিএ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসন কর্তৃক পরিচালিত মোবাইল কোর্টের প্রতিবেদনে দেখা যায়, গত 20 জুলাই থেকে 27 জুলাই পর্যন্ত সর্বমোট 2030টি মামলা হয়।
সারা বাংলাদেশে একযোগে একসাথে অভিযান শুরু হয়েছিল, এখনো চলতেছে। আর যেটা কি বলে, প্রতিদিনই মনে করেন যে দুই চারটা গাড়ি, দুই একটা গাড়ি ডাম্পিং করা হচ্ছে। আর আমাদের ডাম্পিং গ্রাউন্ড না থাকার কারণে, ধরেন আমরা একটা ডাম্পিং গ্রাউন্ড এখন আমরা চিহ্নিত করতে যাচ্ছি, ইসে রেলওয়ের একটা জায়গা আমাদেরকে চিহ্নিত করে দিচ্ছে। এই জন্য একটা মানে স্পেস সুন্দর করে তৈরি করার জন্য একটু সময় নিচ্ছে, এই জন্য একটু স্লো যাচ্ছে কিছুটা।
অন্যদিকে বিআরটিএ কর্তৃপক্ষ বলছে, মালিকদের উদাসীনতাই বড় সমস্যা। নিয়ম অনুযায়ী প্রতি বছর ফিটনেস পরীক্ষা বাধ্যতামূলক, কিন্তু অধিকাংশ মালিকই তা এড়িয়ে যান।
সীমাহীন দুর্ভোগ আর ঝুঁকি নিয়ে প্রতিদিনই পথে নামেন এ শহরের মানুষেরা। সবাই ছুটে চলেন গন্তব্যের উদ্দেশ্যে। সচেতন মহল মনে করেন, দুর্ঘটনার ঝুঁকি কমাতে প্রয়োজন নিয়ম ও প্রযুক্তির সমন্বয়ে বাস্তব সমাধান। এছাড়াও প্রয়োজন সতর্কতা ও সচেতনতা। রেজাই রাব্বি, Alokito Bangladesh, ঢাকা।